আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনি যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে বিমানের টিকিট ক্রয় করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমানের টিকিট চেক করবেন। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, এটি হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। সম্মানিত ভাইয়েরা, ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমানের টিকিট চেক করার জন্য আপনি সর্বপ্রথম আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। তারপর উপরের ইউআরএল বক্সে সার্চ করবেন US Bangla airlines. US Bangla airlines লিখে সার্চ করার পর সবার উপরে যে ওয়েবসাইট চলে আসবে এখানে প্রবেশ করবেন। তারপর আপনি সবার উপরে দেখতে পাবেন ম্যানেজ বুকিং, আপনি এই ম্যানেজ বুকিং এর উপর ক্লিক করবেন। ম্যানেজ বুকিং এ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে রিজার্ভেশন নাম্বার বা রেফারেন্স নাম্বার। আপনি যখন বিমানের টিকিট ক্রয় করবেন তখন আপনাকে একটি টিকিট প্রদান করা হবে, সেই টিকিটের ভিতরে রিজার্ভেশন কোড বা রেফারেন্স নাম্বার দেয়া রয়েছে। 6 সংখ্যার সেই রিজার্ভেশন কোড বা রেফারেন্স নাম্বারটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। আমি আমার বিমানের টিকিটটি ওপেন করলাম। ওপেন করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এয়ারলাইন্স বুকিং রেফারেন্স, এটি হচ্ছে রিজার্ভেশন কোড। এই ওয়েবসাইটে বসিয়ে দিতে হবে। রিজার্ভেশন নাম্বারটি সঠিকভাবে বসানোর পর এখানে রয়েছে লাস্ট নেম। এখানে আপনি যেই নামে টিকিটটি কেটেছেন, অর্থাৎ আপনার পাসপোর্টে যেই নামটি রয়েছে সেই নামের শেষের অংশটুকু এখানে লিখে দিবেন। যেহেতু আমার এই টিকিটটি জাকির হোসেন নামে, তো এখান থেকে আমি লাস্ট নেম দিয়ে দিব হোসেন। এই রিজার্ভেশন বা রেফারেন্স নাম্বার এবং আপনার লাস্ট নেম এটি টিকিটের ভিতরেই দেয়া থাকবে, আপনারা সঠিকভাবে দিয়ে দিবেন। এই দুইটি তথ্য দেওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন সার্চ, আপনি এই সার্চের উপর ক্লিক করবেন। সম্মানিত ভাইয়েরা, সার্চের উপর ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনার টিকিটটি চলে আসবে। যদি আপনার টিকিটটি আসলেই বৈধ হয় তাহলে আপনার টিকিটটি এখানে চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার নাম দেয়া থাকবে, এখানে তারিখ দেয়া রয়েছে এবং কয়জন যাবে সেটি দেয়া রয়েছে এবং এই বিমানটি যাবে ঢাকা থেকে নিয়ে সিঙ্গাপুর, এটিও এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনি যখন এই দুইটি তথ্য দিয়ে সার্চ দিবেন, যখন আপনি আপনার টিকিটের ইনভয়েসটি দেখতে পাবেন তখন আপনি ক্লিয়ার হবেন আসলেই আপনার টিকিটটি রিয়েল টিকিট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমানের টিকিট চেক করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।